হ্যালো বন্ধুরা, দেখো আমার ড্রাগন ফল গাছে কত পরিমাণে ছোট ছোট কুড়ি আসতে শুরু করেছে। দুদিন টানা বৃষ্টি হলো, দুদিন বৃষ্টির পরেই কিন্তু সুন্দরভাবে ফুলের দেখা দিয়েছে। তো এই ছোট্ট ছোট্ট ফুলের কুড়ি আসার সাথে সাথে আমাদের কি পরিচর্যা করা উচিত সেটা নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনা করব। তার আগে দেখে নিন আমার একটা ড্রাগন গাছ দিয়ে আমি কত পরিমাণে ড্রাগনের চারা বানিয়ে সেখান থেকে বড় বড় ড্রাগনের গাছ করে নিয়েছি। আর প্রায় সমস্ত ড্রাগন গাছেই কিন্তু এক এক করে আমার ফুলের কুড়ি দেখা দিচ্ছে। তো দেখো বেডের ওপরে আমি গ্রো ব্যাগের মধ্যে এইভাবে ছোট্ট ছোট্ট ডাল বসিয়েছিলাম, এক একটা ডালে কত পরিমাণে কিন্তু ড্রাগনের ফুল এসে গেছে। তো আশা করছি এই বছর আমি আমার সমস্ত প্রকার ড্রাগন গাছ থেকে আমি ফল এবং ফুল পাবো। তো দেখো এগুলোতে প্রতিটা গাছের অর্থাৎ প্রতিটা যে টাওয়ার, সমস্ত টাওয়ারের কোনো না কোনো ডালে আস্তে আস্তে করে কুড়ি আসতে শুরু করেছে। আর মেঘ তো করেই আছে, বৃষ্টি মাঝে মাঝে আসছে। তো বৃষ্টি এলেই কিন্তু একটাই খুব ভালো খবর যে আমরা এইভাবে ড্রাগনের গাছে প্রচুর পরিমাণে ফুলের দেখা পাবো। তো এই ফুলের ছোট ছোট কুড়িগুলো যাতে না শুকনো হয়ে ঝরে যায় তার জন্য কি করা উচিত আমাদের, তো চলো আজকে সেটাই তোমাদের সাথে আলোচনা করছি। এই যে ছোট্ট ছোট্ট ড্রাগন ফুলগুলো অর্থাৎ কুড়িগুলো, এই কুড়িগুলো যাতে নষ্ট না হয়ে যায়, তো এখানে আমি নিয়ে নিচ্ছি ইন্ডোফিলের M forty five contact fungicide. তো এইটা পার লিটার আড়াই থেকে তিন গ্রাম পরিমাণ নিয়ে ভালো করে সকালে অর্থাৎ রোদ্রু হালকা করে বেরোনোর পর স্প্রে করে দিতে হবে, যাতে ফাঙ্গাস লেগে নষ্ট না হয়ে যায়। কেননা দুদিন বৃষ্টি হচ্ছে, একদিন প্রচণ্ড রোদ্রু গরম, আবার বৃষ্টি হচ্ছে, এর ফলে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। তাই এই ছোট্ট ছোট ফুলের কুড়িগুলোকে আমাদের নিজেদেরই যত্ন করতে হবে যাতে না এগুলো নষ্ট হয়ে যায় আর এখান থেকে আমরা যাতে প্রচুর পরিমাণে ফল পেতে পারি।